আমাদের উম্মতের একজন ডাক্তার ছিলেন হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? তাকে বলা হয়তো হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার, উম্মতের রোগ বুঝতে পারতেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনি চারটা নসিহত করছেন। বলে যারা তার জীবনে এই চারটা নসিহতকে জীবনের মধ্যে বসাতে পারবে, তার জীবনকে গড়তে পারবে, এই সিফতগুলি নিজের জীবনে আনতে পারবে, আমার এই নসিহত যারা মানবে, আল্লাহ পাক তাদেরকে তওবা নসিব করে দুনিয়া থেকে বিদায় বরণ করাবে। এক নম্বর হলো শুকরিয়া আদায় করা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকর। দ্বিতীয় নম্বর হলো সবর, ধৈর্য ধারণ করা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তৃতীয় নম্বর হলো ইস্তিআযা, আল্লাহর কাছে পানা চাহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান থেকে বাঁচতে হলে আল্লাহর পানা ছাড়া আর কেউ বাঁচাইতে পারবে না। শুকর, সবর, ইস্তিআযা, আর চতুর্থ নম্বর হলো ইস্তিগফার, তওবা করা, আল্লাহর কাছে মাফ করা। এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে থাকা সর্বদা, সর্বহালতে, সর্বক্ষেত্রে, চলতে ফিরতে উঠতে বসতে, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলে যে ব্যক্তি চারটা গুণ অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তওবা করায় দুনিয়া থেকে দিবেন। আল্লাহ আমাদেরকে তওবা নসিব করার তৌফিক দান করুন। মৌতের আগে যেন আমাদেরকে আল্লাহ পাক তওবা নসিব করেন, আমাদের ভাগ্যে যেন তওবা জুটে। এই জন্য আল্লাহ রসুল দোয়া শিখাইছেন যে মৌতের জিন্দিগিকেও বরকতময় করো, মৌতের পরের জিন্দিগিটাকে বরকতময় করো। আল্লাহুম্মা বারিক লি ফিল মউত ওয়া ফিমা বা'দাল মউত। আমার মৌত যেন বরকতময় হয়, মৌতের পরের জীবনটাও যেন বরকতময় হয়। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আর এটা তখনই হবে যখন আমরা উলামায়ে কেরামের সাথে, এই মাদারিসে কওমিয়ার সাথে নিজেকে জড়িত করব, নিজের জান মাল সময় দিয়ে এই কওমি মাদারিসের সাথে, উলামায়ে কেরামের সাথে আমার সময়কে চালাবো, আমার জীবনকে ব্যয় করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও দামি বানাবেন, আমার পরিবারকেও দামি বানাবেন, আমার সময়কেও আল্লাহ পাক দামি বানাবেন, আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করিয়ে দুনিয়া থেকে বিদায় বরণ করাবেন।